ধীরে ধীরে জমে উঠছে খেলা। রাজনীতির এই খেলায় কেউ জিতবে, কেউ হারবে, কেউ ভাগ নেবে। একটি দল যে দীর্ঘদিন শাসনকার্যের সঙ্গে জড়িত ছিল, সে আজ ছিটকে পড়েছে। আগামীতে কবে সে তার পথ পরিষ্কার করে আবার রাজনৈতিক মঞ্চে পদচারণা করবে, সেটা সময় বলে দেবে। কিন্তু বর্তমানে খেলা সাংঘাতিক রূপে জমে ওঠার উপক্রম। বাংলাদেশে ইসলামী শাসন অত্যাসন্ন, এটা আমি বলছি না, বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা রাজনীতি বিশ্লেষণ করতে সক্ষম, যারা দেশের রাজনীতি বুঝেন, যারা রাজনীতি নিয়েই যাদের কর্মকাণ্ড, তারা শেষ পর্যন্ত বুঝতে সক্ষম হচ্ছেন বাংলাদেশে ইসলামী রাজনীতির জয় জয়কার। বিএনপি জামাতি ইসলামের রাজনীতির কাছে পরাজিত হতে যাচ্ছে। তারা শুধু তুষ্ট থাকতে চায়, আগামীর নির্বাচনে তারা জয়ী হয়ে এসে বাংলাদেশে শাসন ব্যবস্থা কায়েম করবে। কিন্তু জামাতে ইসলাম তাদের বুদ্ধি, রাজনৈতিক বিচক্ষণতা, দীর্ঘদিনের সংযমী রাজনৈতিক চিন্তাধারা তাদেরকে অনেকটা মজবুত করেছে। সুদীর্ঘ বছরের পর বছর, প্রায় দেড় যুগ ধরে তৈরি করা রাজনৈতিক কর্মীদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা, বিভিন্ন সেক্টর থেকে শিক্ষিত নেতাকর্মীদেরকে বর্তমানের এই সুষম পরিস্থিতিতে, অনুকূলে থাকা পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতি জামাতে ইসলামের অনুকূলে। প্রশাসনের প্রতিটি সেক্টরে তারা তাদের লোকদেরকে বসিয়ে দিচ্ছেন। হ্যাঁ, করবেই না বা কেন? এই সুযোগ যেই পাবে, যারাই পাবে, তাদেরই তো উচিত সেটা লুফে নেয়া। বিএনপি মাঠে অরাজকতায় বিস্তৃত হয়ে আছে। নেতাকর্মীদেরকে সামাল দেওয়া তাদের জন্য দুষ্কর হয়ে গেছে। মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে অনেকেই দুষ্কর্মের সঙ্গে সম্পৃক্ত। টপ লেভেলে যারা আছেন তারা এইসব নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছেন। অপরদিকে জামাতে ইসলামী সুদক্ষভাবে তাদের নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন আগামীর রাষ্ট্র ক্ষমতায় কিভাবে তারা তাদের কাজগুলোকে সমন্বিত করে প্রতিটা সেক্টর তারা সাজিয়ে তুলবেন এবং বাংলাদেশে আলেম শ্রেণীর যারা আছেন, ওলামায়ে শ্রেণীর যারা আছেন, ধর্মীয় প্রবক্তা যারা আছেন, তারা সাধারণ মানুষের ভিতরে ওয়াজ নসিহতের মধ্য দিয়ে, কোরআন তাফসিরের মধ্য দিয়ে এসবের ওসিলা করে সাধারণ জনগণের মাঝে এই একটি কথা প্রবেশ করাতে সক্ষম হচ্ছেন যে বাংলাদেশে আগামীর রাজনীতি জামাতে ইসলামের রাজনীতি, ইসলামিক শাসন বাংলাদেশে কায়েম হতে যাচ্ছে। আমার ক্ষুদ্র ব্রেন বিভিন্ন বিশ্লেষণ থেকে এতটুকু অনুধাবন করতে সক্ষম হয়েছি। আপনারা কি মনে করেন? আপনাদের কাছে কি মনে হয়, আগামীতে ইসলামিক শাসন আসতে যাচ্ছে বাংলাদেশে, নাকি বিএনপি হযবরল অবস্থায় বাংলাদেশের শাসনতন্ত্রের পরিচালনার ভার তার নিজ হাতে তুলে নিতে যাচ্ছে?